আসসালামু আলাইকুম। চিংড়ি এবং ডিম দিয়ে আম্মু একটা জোস বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করবে। সো চলেন দেখি এই বিরিয়ানি রেসিপির জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগতেছে। সো চিংড়িটাকে হচ্ছে আম্মু প্রথমে কেটে কেটে রেখে দিছে সুন্দর করে।
হ্যাঁ,
তো মাথাটা এই প্রথমে কাটছে, আর এখানে মাঝখানে যে রক থাকে সেই রকটা মানে বের করে ফেলছে আর কি।
হ্যাঁ। তারপরে এখানে একটা রক, সে রকটা বের করে ফেলছে। হ্যাঁ, দিয়ে
আর সামনের এখানে থেকে ওই যে কালো একটা ইয়ে থাকে ওইটা বের করেছে, হ্যাঁ পুটলি, ওইটা বের করে ফেলছে সুন্দর।
পুটলি থাকে, হ্যাঁ, কালো একটা পুটলি থাকে, হ্যাঁ, করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চিংড়িটাকে লবণ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে হ্যাঁ,
লবণ দিয়ে পরিষ্কার করে ফেলছে। এখানে আছে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম, মানে যে বাদাম আমরা খাই এটা সেটা,
চীনা বাদাম খাই সেটা, ছোটো এলাচ, লং, Shahi Jeera, দারচিনি, মরিচ, গোলমরিচ একসাথে ব্লেন্ড করবো।
গোলমরিচ, এটার সাথে ওইটা একসাথে ব্লেন্ড করবা। ওকে।
হ্যাঁ, লাল মরিচ, শুকনো মরিচ, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লবণ, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, আর এই যে এটা ডিম, তেল পরিমাণ মতো তেল।
আর পেঁয়াজ কুচি, ডিম, তেল লাগবে পরিমাণ মতো তেল।
হ্যাঁ,
আর পোলার চাল লাগবে,
সো ব্লেন্ডার করতে হবে মরিচ আর সব বাদামগুলো একসাথে, কোনটা কি পরিমাণে আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা চেক করে দেখেন।
মরিচ আর তিন রকমের বাদাম। একটু পানি দিব নাকি? নাহলে হবে না,
অবশ্যই একটু পানি তো লাগবেই, এখানে একটু পানি চলে গেল, আর এটা এখন ব্লেন্ড হয়ে যাবে।
ব্লেন্ড হবে।
আমাদের মরিচ আর বাদামের শরবত রেডি। এসে খাই দেখো কিরকম, খাই দেখো কিরকম লাগে, দেখি একটু আসলে কিরকম লাগে।
ভালো ফ্লেভার আসতেছে। তুমি খাও।
একটু বিট লবণ।
ওরে বাবা, কিরকম অদ্ভুত একটা টেস্ট।
ডিমটাকে একটু গাটা একটু কেঁচাই নিচ্ছি,
ও, যাতে মশলা ভিতরে ঢুকে এর জন্য চারিদিকে
ভিতরে ঢুকে। হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে।
দুই সাইডে।
হ্যাঁ
সো আমরা এখন একটা পাত্রে তেল নিয়ে নিচ্ছি, এখন বেরেস্তা করব। বেরেস্তা করার সময় দুবার তেলে ভাজবেন আর কন্টিনিউয়াস নাড়তে থাকলে ভালো, তাহলে সব দিকে প্রপারলি বেরেস্তা হবে, তাই না ইপসা?
না না, ইয়েস।
ইয়েস, অলমোস্ট ডান। এখন উঠায় ফেলতে হবে।
হুম।
এখন বেরেস্তা যে তেলে ভাজলো সেই তেলেই ডিম ভাজবো। ডিম ভাজলে কি ফাটে না কি আম্মু?
হ্যাঁ, এই যে কাঁটাগুলা অথবা হ্যাঁ
দূরে সরে যাবো?
না, এই যে কাটা হলো না, এর জন্য ইয়ে করবো
ও, ফাটা হলে এর জন্য ফাটবে না।
না,
আর না করলে তোমার ঢাস ঢাস করে ফাটবে।
আমরা প্রথমে গেছিলাম হচ্ছে কোয়েলের ডিম দিব বলে, অনেক খোঁজাখুঁজি করেও কোয়েলের ডিম পাই নাই, এই জন্য মুরগির ডিম দিয়েই করতেছি আমরা।
হাতে লাগবে, হাতে লাগবে, আস্তে আস্তে।
আপনারা চাইলে হাঁসের ডিমও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ছোট ডিম হলে দেখতে সুন্দর লাগে, তাহলে ফোকাসে তোমার চিংড়ি মাছটা আসতো।
রাইট। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, Shahi Jeera আর গোলমরিচ।
দারচিনি, এলাচ, Shahi Jeera, গোলমরিচ।
এটা হালকা একটু স্মেল বের হয়ে আসলেই এখন বাটা মশলাগুলো দিয়ে দেবে।
হ্যাঁ, বাটা মশলা দিতে। হ্যাঁ,
এটা কি রসুন বাটা?
রসুন বাটা, হ্যাঁ।
এখানে একটু বেশি তেল নিচ্ছে, কারণ হচ্ছে পোলাওয়ের যে তেল প্লাস সব কিছুতে ওই যে একটু তেল লাগবে, এই জন্য।
হ্যাঁ,
আদা বাটাটা আম্মু সবসময় একটু পরেই দেয়।
একটু পরে দিব। পেঁয়াজ, রসুন, এটা পেঁয়াজ, রসুন বাটা,
পেঁয়াজ বাটা অল্প একটু ভাজার পরেই আম্মু হচ্ছে তারপরে আদার বাটাটা দিয়ে দেবে।
আদা দিব।
আর আদা যদি আপনারা প্রথমে দেন তাহলে আদা ছিটে আপনাদের গায়ে লাগবে, সেটার দায়ভার আমরা নেব না।
হ্যাঁ, আর নিচে শুকনো মরিচ গুঁড়া,
শুকনো মরিচের গুঁড়া, এখানে শুধু গুঁড়া মশলার ভিতরে শুকনো মরিচই যাবে, আর অন্য কোনো মশলা যাবে না।
শুকনো মরিচ, না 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 না।
ওকে,
আর লবণ, স্বাদ মতো লবণ
স্বাদ মতো লবণ। কতক্ষণ কষাইতে হবে আম্মু?
যাবে।
ভাজা ভাজা হলে হয়ে যাবে, মানে কাঁচা গন্ধটা চলে গেলেই।
হ্যাঁ হ্যাঁ, চলে গেলে, হ্যাঁ, জয়ত্রী
আর অল্প কয়েকটা জয়ত্রী এর ভিতরে দিয়ে দিচ্ছে, এটা প্রথমে দেখাতে ভুলে গেছিলাম আমরা। এর ভিতরে জয়ফল দিব না, তাই না?
জয়ফল দিব না, আলু বোখারা দিব।
জয়ত্রী শুধু আলু বোখারা,
আলু বোখারা দিতে ভুলে গেছি, চালের মধ্যে দিব। এই আলু বোখারা
চালের বোখারা দিব। ওকে, ঠিক আছে। এখন বাদামগুলো চলে যাবে।
হ্যাঁ, তিন পদের বাদাম আর আর কাঁচামরিচ,
বাদাম আর হচ্ছে বাদাম আর কাঁচামরিচ যে বাটলাম এখন সেটা দিয়ে দেবো। এবার গায়ে ছিটবে। আরে কালারের চেঞ্জটা। আর বাদাম দেওয়ার সঙ্গে সঙ্গে এটা নাড়তে হবে, নাহলে নিচে লাগে যাবে। মোটামুটি 2-3 মিনিট আমাদের মশলাটা হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে কি দিব আম্মু?
ডিম দিব।
ডিম দিয়ে দেবো।
ডিমটা তো ভাজা, হ্যাঁ, একটু মশলার মধ্যে দিয়ে কষা নিলাম। এখন এই ডিমটা আবার তুলে ফেলবো।
ওকে,
চিংড়িগুলো একটু ভাজ কষাবো এর মধ্যে, যেহেতু চিংড়ি দিয়ে পানি বের হবে না, নাহলে চিংড়িগুলো লেগে যাবে।
মানে চিংড়ি নিচে লেগে যাবে এই জন্য আমরা এখানে 1 কেজি চিংড়ি টোটাল নিচ্ছি।
হ্যাঁ, লেগে যাবে। হ্যাঁ
চিংড়ি থেকে যে ফ্লেভারগুলো রিলিজ হবে, একটু পানি দিচ্ছে যাতে চিংড়ির নিচে না পুড়ে যায়, একটু সিদ্ধ হোক।
হ্যাঁ, চিংড়ি একটু সিদ্ধ, হ্যাঁ, না লেগে যায়, একটুখানি সিদ্ধ বসে যায় রে।
আর আপনারা সবসময় গরম পানি এখানে দিবেন, গরম পানি দিলে ভালো।
হ্যাঁ,
আম্মু সবসময় গরম পানি দেয় সাথে সাথে।
সাথে সাথে বলক উঠে যাচ্ছে।
হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে না আম্মু চিংড়ি?
হ্যাঁ,
অর্ধেক বেরেস্তা। টোটাল আমাদের এখানে চিংড়ি কুক করতে 4 মিনিট মতো লাগলো।
হ্যাঁ, মানে
4 মিনিটে ডান। বেরেস্তা বানাই হচ্ছে ইফসার ফেভারিট খাবার।
অপারেশন থিয়েটার মনে হচ্ছে না?
কি Operation theatre?
Operation theatre. Operation theatre এগুলো কাজে লাগে তো। তেজপাতা ধরেছে কি করে চিংড়ি দাও।
ওটা হচ্ছে তেজি চিংড়ি, এই জন্য তেজপাতা সব উঠে আসছে। ওহ, চিংড়িগুলো যা দেখতে যা লাগতেছে। উফ। এখন যে ঝোলটা আছে এই ঝোলটার পানিটা একটু কমায় ফেলতে হবে। আর বাদাম যেহেতু আছে এখানে একটু নাড়তে হবে মাঝে মাঝে, নাহলে নিচে লেগে যাবে। এই যে গ্রেভি থেকে তেল বের হয়ে গেছে, তার মানে আমাদের আর পানি খুব একটা বেশি নাই।
এখন আর শুকানো লাগবে না।
এখন এটা জালটা অফ করে দিতে হবে। চাল আমরা ভাজবো, এর ভিতরে হচ্ছে আম্মু Shahi Jeera আর রসুন দিয়ে রাখছে, তাই না?
হ্যাঁ, চাল হয় না, হ্যাঁ
এটা কিন্তু এখনো জাল স্টার্ট করেনি, এখন তেল দিয়ে দেবে, তারপরে জালটা স্টার্ট করবে। আম্মু রসুন দিলা কেন?
একটু সেন্ট হবে রসুনটা।
Garlic flavour.
হ্যাঁ,
হালকা একটু ব্রাউনিশ যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে চাল দিয়ে দেবে এর ভিতরে। আলু বোখারা আছে এখানে,
5-6 টুকরা
ওকে। মশলাটা এর ভিতরে চলে যাবে। এই মশলাটা দিয়ে এখন ভাজতে হবে না আম্মু?
চালটা ভাজবো। হ্যাঁ,
চাল ভাজতে হবে। ভাজাভাজি মোটামুটি কমপ্লিট। দেখেন এই যে সুন্দর সাদা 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 হয়ে গেছে চালগুলো এবং ঝরঝরা হয়ে গেছে। আমরা এর ভিতরে এখন দুধ দিয়ে দেবো। সো এখানে 3 কাপ পরিমাণের হচ্ছে চাল আমরা ইউজ করছি।
চাল 2 কাপ দুধ দেবো আর 2 কাপ পানি,
4 কাপ দুধ দিব আর 2 কাপ হচ্ছে পানি দেবো। চাল যত পরিমাণ তার দ্বিগুণ পরিমাণে হচ্ছে তরল।
তার ডবল
এই তরলের ভিতরে আপনারা দুধও সম্পূর্ণ দিতে পারেন, পানিও দিতে পারেন, আর দুধ পানি মিক্সও করে দিতে পারেন। আরে পুরো হলদে একটা কালার, সেই অস্থির লাগতেছে দেখতে। সো এখন হচ্ছে আপনারা একটু পানিটা চেখে দেখবেন, লবণ যতটুকু লাগবে লবণ দেবেন।
লবণ লাগবে তেল দেবো। হ্যাঁ, 4-5টা কাঁচামরিচ,
আর আম্মু হচ্ছে মরিচ দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে লবণ লাগবে যেটা, সেটা হচ্ছে আম্মু দিচ্ছে এখন
আর আমাদের একটু লবণ লাগবে, তারপরও আবার দেখবো সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা শুকানো।
পানি শুকানো পর্যন্ত একটু।
হ্যাঁ,
সো পানিটা এদিকে শুকাইতে থাকুক। আর আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমার আম্মু হোমমেড ফুড সেল করা স্টার্ট করছে। সো আমার আম্মুর হাতের রান্না করা নেহারি অথবা আচারি বিফ অথবা মামির হাতের রান্না করা সর্ষে ভুনা গরুর মাংস অথবা মুরগির ভুনা খেতে চান, তারা laljhal.com থেকে অর্ডার প্লেস করে দিতে পারেন। লালঝালের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করে দেখেন এবং তাদেরকে সাপোর্ট করেন। তো এনিওয়ে, চলেন আবার রেসিপিতে ব্যাক যাই। কিছুক্ষণ পরের অবস্থা হচ্ছে এটা, পানি অলমোস্ট শুকায় আসছে। এখন এর ভিতরে ডিম দিয়ে দিবা নাকি আম্মু?
ডিম দিয়ে দেবো। হ্যাঁ,
মানে কালারটা একদম সাদা, সুন্দর একটা হলদে সাদা টাইপের,
চিংড়িগুলা দিলে আরো সুন্দর হতো।
আরো সুন্দর লাগবে চিংড়িগুলো দিয়ে।
হ্যাঁ,
তো এখন এর উপরে আম্মু কি দিবা? ঘি।
ঘি দিব। হ্যাঁ,
ওয়াও,
চিংড়ি দিয়ে দিব।
আহ, চিংড়ির যা ফ্লেভার সেই। তা চলে গেল, আর এর উপরে হাঁড়িটা চলে আসলো, আর এর উপরে বেরেস্তা, ফাইনাল বেরেস্তা।
বেরেস্তা।
আঁচটা একদম লোয়েস্ট হিটে আমরা হচ্ছে 15-20 মিনিট এটা দমে দিয়ে রাখবো। সো 15-20 মিনিট পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। 15-20 মিনিট পরে আমাদের অবস্থা, ওয়াও, সেই। এদিকে টমেটো এবং শসা, পেঁয়াজ রয়েছে, আর এদিকে চিংড়ি, আর এই যে আমাদের ডিম। সো বিসমিল্লাহ, ও বের করে নিয়ে রাইসটা নিয়ে বিসমিল্লাহ। চিংড়ির একটা ফ্লেভার, ঘি, মানে সবকিছু মিলায় অস্থির কম্বিনেশন।
সেই ভাই, সেই।
রিচনেসটা অনেক হাই, অনেক হাই। আম্মু বলতেছে যে রান্না যদি আপনারা করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আম্মুর কমেন্ট করতে খুব ভালো লাগে। আমরাও কমেন্টগুলো পড়ি, সো কমেন্ট করেন, আর কোনটা কি পরিমাণে লাগবে সেটা ডিসক্রিপশন বক্সে লিখে দেওয়া থাকবে।
আন্টিকে কিছু বলতে হলেও আন্টিকে লেখেন, তাহলে তো আন্টিও সুন্দর উত্তর।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।